খুনি রাষ্ট্রনায়কদের আসলে কি পরিণত হয় এবং অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছি সরকারের পক্ষ থেকে।
গণভবনের আর কোনো সংস্কার করা হবে না, তা যে অবস্থায় দাঁড়িয়েছিল সেই অবস্থায় তাকে রাখা হবে।
গণভবনে প্রধানমন্ত্রী থাকার বিশেষ কামরাসহ ১১টি সুইটের সবই এখন ভাঙাচোরা। দেয়ালের ইট সুরকি, পলেস্তরাও তুলে নিয়েছে বিক্ষুব্ধ মানুষ। দরজা জানালা, খাট তোষক, আসবাব, ফ্যানলাইট সবকিছুই ছিন্ন ভিন্ন। মোট কথা, গণভবনে প্রধানমন্ত্রী তার কর্মকর্তা কর্মচারী ও নিরাপত্তা কর্মীদের শতাধিক ঘর এখন থাকা বা ব্যবহারের পুরোপুরি অযোগ্য। আর মেরামত নয়, এভাবেই গণভবনকে আগামী প্রজন্ম ও বিশ্ববাসীকে দেখানোর জন্য তা রূপান্তর করা হচ্ছে জাদুঘরে।
একটা কমিটি করার মাধ্যমে স্থাপত্য শিল্পী এবং আর্কিটেক্টদেরকে নিয়ে, যারা জাদুঘর বিশেষজ্ঞ আছেন তাদেরকে নিয়ে একটি কমিটি করে দেওয়ার মাধ্যমে এটার কার্যক্রম শুরু হবে।